আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। রোহ বাররা বাহিরে যাও, রোহ বাররা বাহিরে যাও। তাল ওরা পিছনে আসো, তাল ওরা এর বাংলা হবে পিছনে আসো। সাউই তারতিব নিয়ম অনুযায়ী করো, সাউই তারতিব এর অর্থ নিয়ম অনুযায়ী করো। আউয়াল রোহ ইনতা আগে তুমি যাও, আউয়াল রোহ ইনতা এর বাংলা হবে আগে তুমি যাও। ইমসিক ধরো, ইমসিক এর অর্থ ধরো। এশ খুদ্রাওয়াত কি সবজি, এশ খুদ্রাওয়াত এর বাংলা হবে কি সবজি। সুফ ফুক উপরে দেখো, সুফ ফুক উপরে দেখো। মাররাতানি সাউই পুনরায় করো, মাররাতানি সাউই এর অর্থ পুনরায় করো। কুল্লু শহর প্রতি মাস, কুল্লু শহর প্রতি মাস। কাম রাতিব বেতন কত, কাম রাতিব এর অর্থ বেতন কত। বোকরা মাফি সুগল আগামীকাল কাজ নাই, বোকরা মাফি সুগল এর অর্থ আগামীকাল কাজ নাই। এশফি কি আছে, এশফি এর বাংলা কি আছে। আরবিতে মালুম কুল্লু শাহী, বাংলাতে হবে সব কিছু জানি। মালুম কুল্লু শাহী এর অর্থ সব কিছু জানি। শিল কুল্লু সব ধরো, শিল কুল্লু এর অর্থ সব ধরো। আখের কালাম এর অর্থ শেষ কথা, আখের কালাম এর অর্থ শেষ কথা। মিন সাইয়েকর এর অর্থ ড্রাইভার কে, মিন সাইয়েকর এর অর্থ ড্রাইভার কে। মিন হুয়া এর অর্থ তিনি কে বা সে কে, মিন হুয়া এর অর্থ তিনি কে বা সে কে। সাদিক বা হাবিবি এর বাংলা হবে বন্ধু, বন্ধু এর আরবি সাদিক অথবা হাবিবি।
হুয়া মুখমাফি সে বিবেকহীন। হুয়া মুখমাফি এর অর্থ সে বিবেকহীন। ইনতা মজনুন এর অর্থ তুমি পাগল। তুমি পাগল এটা আরবিতে বলবেন ইনতা মজনুন। ইনতা মজনুন। রোহ বাররা বাহিরে যাও। রোহ বাররা বাহিরে যাও। তাল ওরা পিছনে আসো। তাল ওরা এর বাংলা হবে পিছনে আসো। সাউই তারতিব নিয়ম অনুযায়ী করো। সাউই তারতিব এর অর্থ নিয়ম অনুযায়ী করো। আউয়াল রোহ ইনতা আগে তুমি যাও। আউয়াল রোহ ইনতা এর বাংলা হবে আগে তুমি যাও। ইমসিক ধরো। ইমসিক এর অর্থ ধরো। এশ খুদরাওয়াত কি সবজি। এশ খুদরাওয়াত এর বাংলা হবে কি সবজি। সুফ ফুক উপরে দেখো। সুফ ফুক উপরে দেখো। মাররাতানি সাউই পুনরায় করো। মাররাতানি সাউই এর অর্থ পুনরায় করো। কুল্লু শহর প্রতি মাস। কুল্লু শহর প্রতি মাস। কাম রাতিব বেতন কত। কাম রাতিব এর অর্থ বেতন কত। বোকরা মাফি সুগল আগামীকাল কাজ নাই। বোকরা মাফি সুগল এর অর্থ আগামীকাল কাজ নাই। এশফি কি আছে। এশফি এর বাংলা কি আছে। আরবিতে মালুম কুল্লু শাহী বাংলাতে হবে সব কিছু জানি। মালুম কুল্লু শাহী এর অর্থ সব কিছু জানি। শিল কুল্লু সব ধরো। শিল কুল্লু এর অর্থ সব ধরো। আখের কালাম এর অর্থ শেষ কথা। আখের কালাম এর অর্থ শেষ কথা। মিন সাইয়েকর এর অর্থ ড্রাইভার কে। মিন সাইয়েকর এর অর্থ ড্রাইভার কে। মিন হুয়া এর অর্থ তিনি কে বা সে কে। মিন হুয়া এর অর্থ তিনি কে বা সে কে। সাদিক বা হাবিবি এর বাংলা হবে বন্ধু। বন্ধু এর আরবি সাদিক অথবা হাবিবি। হুয়া মুখমাফি সে বিবেকহীন। হুয়া মুখমাফি এর অর্থ সে বিবেকহীন।
ইনতা মজনুন এর অর্থ তুমি পাগল। তুমি পাগল এটা আরবিতে বলবেন ইনতা মজনুন, ইনতা মজনুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।